2026 সালে আসছে খাদান 2। 2024 সালে খাদান ছবিটি সিনেমা হলে মুক্তি পাওয়ার আগে অভিনেতা দেব, যিশু, ইধিকা সহ পুরো খাদান ছবির টিম পুজো দিতে গিয়েছিল নৈহাটির বড়মার মন্দিরে। ফিরে দেখা যাক সেই সুন্দর মুহূর্তটিকে আবার।
শ্যামা মা, তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো, তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোর আঁচলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন।